জনাব ডক্টর ইনুস সাহেব বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট রেমিটেন্স আসার কারণে বাংলাদেশে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে যেই সম্মান দিয়েছে ইয়ারপোর্টে আলাদা তাদের বাসস্থান করেছে যে তারা এসে রেস্ট করতে পারে হোটেলের মতন করে আত্মীয় স্বজন এসে থাকতে পারে ইয়ারপোর্টে তাদেরকে সার্ভিস দিতে হবে এত ব্যবস্থা করেছে যারা চুরাশি পার্সেন্ট বাংলাদেশে রেমিটেন্স আনে তাদের জন্য কী করেছে আমি এইটা জোর হাতে করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে আপনারা আমাদের জন্য কি করেছেন যারা রেমিটেন্স আনে বাংলাদেশে তাদের জন্য আপনারা কি করেছেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কী করতে হবে দেখেন মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে বোনাস দিতে হবে আবার মার্চ মাসের ফিফটি পার্সেন্ট বেতন দিতে হবে একটা গার্মেন্টস মালিক কোত্তিকে পাবে এই তিনটা জিনিস এক মাসে এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক যারা এইট্টি ফোর পার্সেন্ট রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির টাকা সচল রাখে তাদের জন্য কী করেছেন গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে মুখটা চুপ থেকে কি করতেছে গার্মেন্টসগুলো আর এম গুলো বন্ধ করে চলে যাচ্ছে আপনারা একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে চলে যাচ্ছেন এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে এই শ্রমিক লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন আপনারা গার্মেন্টসগুলো বন্ধ করে যার যার মতো হয়দার গ্রামে চলে যাচ্ছেন অথবা আপনার গুলশান বনানির বাসায় বসে থাকতেছেন অথবা বিদেশে চলে যাচ্ছেন হোয়াট ইজ দিস এইটা কিন্তু আমি অনন্ত জলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না বাংলাদেশে এই আর এম সেক্টর থাকতে হবে না নাহলে এই দেশ টলার মতন কোনো ব্যবস্থা নাই কোনো ধরনের ব্যবস্থা নাই আপনি যে আজকে চাল কিনবেন আমাদের দেশে যে চাল উৎপাদন হয় গম উৎপাদন হয় ডাল উৎপাদন হয় সমস্ত কিছুর ফিফটি পার্সেন্টের মতন ইম্পোর্ট করতে হয় ভাত খাবেন কর্তিকে ভাতটা খাবেন কর্তিকে গার্মেন্টসের ভাই বোনেরা আপনারা বাজারে দেয়ে বাজার থেকে চাল কিনবেন কর্তিকে পাবেন আপনারা এই চালটা পাবেন কোথায় আপনারা এই চালটা ইম্পোর্টের এটা ডলার ছাড়া ইম্পোর্ট করা যাবে না বাংলাদেশের টাকা আজকে কোনো দেশ আপনার নিবে না এটা রপ্তানি করতে আমদানি করতে কাউকে আপনি টাকা দিলে নিবে না ডলার দিতে হবে তাহলে এই ডলার কর্তৃকে আসবে আমাদের কৃষক ভাইরা আজকে ফসল ফলাবে এই সার কর্তৃকে আসবে এই দেশে সার কর্তৃকে আসবে এই সার ইম্পোর্ট করে আনতে হবে আর এই ইম্পোর্ট করতে হলে ডলার লাগবে এই ডলার কারা আমদার ইম্পোর্ট এই ডলার কারা বাংলাদেশে আনে এটা আনে গার্মেন্টস মালিকরা আনে আর হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা চোদ্দ পার্সেন্ট আনে আর চৌরাশি পার্সেন্ট আনে গার্মেন্টস মালিকরা এইটা কারো মাথায় ধরতেছে না মনে করতেছে বাজারে যাচ্ছি আমরা আমরা আটা তেল মরিচ কিনে সংসার এটা সব কিছু গার্মেন্টস টাকা দিয়ে হচ্ছে আর এই রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়ে হচ্ছে আর কারো টাকা দিয়ে হচ্ছে না সারা বাংলাদেশের যত ব্যবসা আছে মাত্র টু পার্সেন্ট রেমিটেন্স আছে বাংলাদেশে মাত্র টু এটা দিয়ে কে খাবেন কয়শো লোককে খাওয়াবেন আঠারো কোটি মানুষের দেশ কয়শো লোক খাবে এই টু দিয়ে